অ্যামোনিয়ার অরবিটাল চিত্র আমরা আঁকাবো, খুবই সহজভাবে আমরা এঁকে ফেলবো। দেখো, তো প্রথমে আমাদের যে কাজটি করতে হয় সেটা হলো এর কি সংকরণ বিদ্যমান সেটা আমাদের একটু জানা লাগবে। কেন্দ্রীয় পরমাণুর নাইট্রোজেনের কি সংকরণ আছে দেখো, এখানে আমাদের সূত্রটা কি, এক্স সমান কি সিগমা বন্ধন। নাইট্রোজেনের কয়টা সিগমা বন্ধন আছে এটা বের করার জন্য আমাদের কি করবো, ছোট করে একটা গাঠনিক সংকেত এঁকে ফেলবো। দেখো এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন। তাহলে যতগুলো বন্ধন থাকে ততগুলো সিগমা বন্ধন আমরা জানি। তাহলে সিগমা বন্ধন কয়টি আছে? তিনটি আছে। এবং মুক্ত জোড় কয়টি আছে? নাইট্রোজেনের মুক্ত জোড় আছে এক জোড়া, অর্থাৎ একটি মুক্ত জোড় আছে এখানে 4। তো আমার sp3 সংকরণ বিদ্যমান। তো আমরা বুঝতে পারলাম যে নাইট্রোজেনের sp3 সংকরণ বিদ্যমান। যদি সেটাই হয় তাহলে আমরা কিভাবে আঁকতে পারি দেখা করো। নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস আমরা যদি করি 1s2 2s2 2px 2py 2pz, একটা করে ইলেকট্রন এখানে রয়েছে। তো শেষ কক্ষপথটা খেয়াল করো, শেষ কক্ষপথে আমার বানাইতে হবে কি sp3 সংকরণ। এখানে একটা s orbital আছে, তিনটে p orbital আছে। খুব সুন্দরভাবে এরা কিন্তু sp3 সংকরণ করে ফেলবে, এখানে কোনো অসংকরিত অরবিটাল নেই। কিন্তু এইখানে দেখো এক কি চেঞ্জ আছে, দেখো এর আছে দুইটা ইলেকট্রন, বাকি সবার একটা করে ইলেকট্রন আছে। এখানে একটু আমাদের খেয়াল রাখা লাগবে। তো এখন আমরা দেখি নাইট্রোজেনের আমি যখন sp3 সংকরণ আঁকবো, এখানে অরবিটাল আছে টোটাল কয়টা? 3 আর 1 4টা আছে। সংকরিত অরবিটাল আমার হবে কয়টা? 4টা হবে। অর্থাৎ সংকরিত অরবিটাল আমি 4টা আঁকাই, তাহলে কি হবে, এ একটা আঁকালাম, এটা হচ্ছে sp3, এ একটা আঁকালাম, এটা হচ্ছে sp3, আমি এখানে একটা আঁকালাম, এটা হচ্ছে sp3, আমি এই দিকে একটা আঁকালাম, এটা হচ্ছে sp3। খেয়াল করো আমি প্রথমে যে এইটার সাথে যে সংকরণটা হয়েছে এইটার জন্য আমার ইলেকট্রন এখানে কয়টা আছে? দুইটা ইলেকট্রন আছে। বাকি সবগুলো কিন্তু একটা করে ইলেকট্রন, অর্থাৎ এখানে একটা ইলেকট্রন আছে, এখানে একটা ইলেকট্রন আছে, এখানে একটা ইলেকট্রন আছে। তাহলে এই নাইট্রোজেনের sp3 সংকরণ, আমার যদি প্রশ্ন করতো যে নাইট্রোজেনের sp3 সংকরণ আঁকো, তাহলে এইটুকু আঁকলেই কিন্তু হয়ে গেল। এটা হচ্ছে নাইট্রোজেনের sp3 সংকরায়ন। কিন্তু আমাকে এখানে কি বলেছে, সাথে তিনটে হাইড্রোজেন লাগাই দিতে হবে, NH3। তো এখন কি হাইড্রোজেন এক এক জায়গায় হাইড্রোজেনের কি, হাইড্রোজেনের 1s1, হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস আমরা কি জানি 1s1, অর্থাৎ এখানে s orbital ছাড়া আর কিছু নাই। তো s অরবিটালগুলো দেখতে কেমন, এরকম। তাহলে এখানে কি হচ্ছে, একটা সিগমা বন্ধন গঠন করছে, আর একটা এটা এখানে একটা সিগমা বন্ধন গঠন করছে, আর একটা এটা এখানে একটা সিগমা বন্ধন গঠন করছে। তাহলে তিনটা সিগমা বন্ধন গঠন করছে এবং এখানে একটা মুক্ত জোড় আছে। এইটাই হচ্ছে আমাদের অ্যামোনিয়া এর sp3 অরবিটাল চিত্র, অরবিটাল চিত্র, অ্যামোনিয়া এর sp3 অরবিটাল চিত্র। তা আমার মনে হয় খুব ভালো মতো তোমরা বুঝেছো যে কিভাবে NH3 এর অরবিটাল চিত্র আমরা এঁকে ফেললাম। সবাইকে ধন্যবাদ।